আসসালামু আলাইকুম। আজ রবিবার সতেরো আগস্ট দু হাজার পঁচিশ। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে, আপনাদের সাথে আছি আমি ইশরাত জেরিন। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে বজ্রবৃষ্টির পূর্বাভাস, প্রবাসীদের সতর্ক থাকার আহ্বান। ওমানের মাত্রায় পুলিশের অভিযান, বিপুল পরিমাণ মাদক সহ ছয় প্রবাসী গ্রেফতার। বিমান ভ্রমণের সতর্কতা, যে আট কাজ করলে হতে পারে বিপদ। কেবিন ক্রুদের ধর্মঘটে অচল বিমানবন্দর, একের পর এক ফ্লাইট বাতিল। ওমানে ব্যাংক ফি কমাতে উদ্যোগ, লাভবান হবেন প্রবাসী উদ্যোক্তারা। ওমান প্রবাসী স্বামীর বিরুদ্ধে কোটি টাকার প্রতারণার অভিযোগ স্ত্রীর। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে আগামী কয়েকদিন অস্থিতিশীল আবহাওয়া বিরাজ করবে। আগামী একুশ আগস্ট পর্যন্ত দেশের কিছু এলাকায় বজ্রবৃষ্টি ও ঝড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়াবিদরা প্রবাসী বাংলাদেশিদের অনুরোধ করেছেন অপ্রয়োজনীয় ভ্রমণ ও সমুদ্র যাত্রা এড়িয়ে চলতে এবং পাহাড়ি ও ওয়াদি এলাকায় সতর্ক থাকতে।
ওমানে আগামী কয়েকদিন অস্থিতিশীলতা আবহাওয়া বিরাজ করবে। আজ এক বিবৃতিতে দেশটির আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন, আগামী একুশ আগস্ট পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে বজ্রবৃষ্টি ও ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। এর মধ্যে রয়েছে আল ওস্তা, ধোফার, দক্ষিণ ও উত্তর আশারকিয়া এবং দাখিলিয়া প্রদেশ। এসব অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ দশ থেকে পঁয়তাল্লিশ মিলিমিটার পর্যন্ত হতে পারে। এছাড়াও ঘণ্টায় বিশ থেকে পঁয়ষট্টি কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। সমুদ্রপৃষ্ঠের ঢেউয়ের উচ্চতা সর্বোচ্চ চার মিটার পর্যন্ত হতে পারে এমন আশঙ্কার কথা বলা হয়েছে। আবহাওয়াবিদরা সতর্ক করে বলেছেন, এতে ওয়াদি এলাকা এবং সমুদ্রযাত্রা ঝুঁকিপূর্ণ হয়ে উঠতে পারে। এই কয়েকদিন প্রবাসী বাংলাদেশিদের অপ্রয়োজনীয় ভ্রমণ ও সমুদ্রযাত্রা এড়িয়ে চলতে, পাহাড়ি ও ওয়াদি এলাকায় না যেতে এবং নিরাপত্তা বিধি মেনে চলার জন্য অনুরোধ জানানো হয়েছে।
ভিসা মেডিকেল এখন সুর শহরেই, আর নয় দীর্ঘ লাইন কিংবা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা। শনি থেকে বৃহস্পতি সকাল আটটা থেকে রাত নটার মধ্যে চলে আসুন জেকি মেডিকেল সেন্টার, বড় ভবন মসজিদের পাশে, অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
ওমানের মাত্রায় বিশেষ অভিযান চালিয়ে ছয় প্রবাসীকে গ্রেফতার করেছে রয়্যাল ওমান পুলিশ। তাদের কাছ থেকে বত্রিশ কেজি ক্রিস্টাল মেথ এবং তেইশ কেজি গাঁজা উদ্ধার করা হয়েছে। মোট পঞ্চান্ন কেজির বেশি মাদক উদ্ধার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, আটককৃত প্রবাসীরা আন্তর্জাতিক মাদক চক্রের সঙ্গে জড়িত এবং শিগগিরই তাদের আদালতে তোলা হবে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ওমানের মাত্রায় বিপুল পরিমাণ মাদকসহ ছয় প্রবাসীকে গ্রেফতার করেছে দেশটির রয়্যাল ওমান পুলিশ। এ সময় উদ্ধার করা হয়েছে পঞ্চাশ কেজির বেশি মাদকদ্রব্য। এক বিবৃতিতে ওমান পুলিশ জানিয়েছে, পুলিশের অপরাধ দমন শাখার বিশেষ অভিযানে ছয়জন প্রবাসীকে গ্রেফতার করা হয়। তারা এশিয়ান নাগরিক উল্লেখ করলেও কোন দেশের নাগরিক তা জানায়নি পুলিশ। এ সময় তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে বত্রিশ কেজিরও বেশি ক্রিস্টাল মেথ এবং প্রায় তেইশ কেজি গাঁজা। সব মিলিয়ে উদ্ধারকৃত মাদকের ওজন পঞ্চান্ন কেজিরও বেশি। পুলিশের ভাষ্য মতে, আন্তর্জাতিক চক্রের সঙ্গে যোগসাজশ করে ওমানের মাদক পাচারের চেষ্টা করছিল এই প্রবাসীরা। আটককৃতদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া শুরু হয়েছে। শিগগিরই তাদের আদালতে তোলা হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। মাদকবিরোধী যে কোনো অভিযানে শূন্য সহনশীলতা নীতিতে কাজ করছে রয়্যাল ওমান পুলিশ।
ওমানের মাস্কাটে একটি প্রসিদ্ধ কার ওয়াশ কোম্পানিতে জরুরি ভিত্তিতে শ্রমিক নিয়োগ দেওয়া হচ্ছে। ভিসা পরিবর্তন খরচ সহ ওমানের শ্রম আইন অনুযায়ী সকল সুবিধা মিলবে। আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বিমান ভ্রমণ তিন দিন বেড়েই চলছে। তবে আকাশ যাত্রায় আরাম ও নিরাপত্তা নিশ্চিত করতে কিছু শিষ্টাচার মেনে চলা জরুরি। বিশেষজ্ঞরা বলছেন, কয়েকটি সাধারণ নিয়ম মানলেই যাত্রা হতে পারে আরও স্বস্তিদায়ক ও সুখকর। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
বিমান ভ্রমণ এখন অনেকের জন্যই অভ্যাসের অংশ। তবে আকাশযাত্রা আরামদায়ক ও নিরাপদ রাখতে কিছু শিষ্টাচার অবশ্যই মানতে হবে। বিশেষজ্ঞ ও অভিজ্ঞ ফ্লাইট অ্যাটেন্ডেন্টদের মতে অন্তত আটটি কাজ বিমানে কখনোই করা উচিত নয়। এক, ফ্লাইট অ্যাটেন্ডেন্টকে স্পর্শ করা যাবে না, তাদের ডাকলেই সাড়া পাওয়া যায়। দুই, বোর্ডিংয়ের পরপরই টয়লেট ব্যবহার করবেন না, এতে পুরো প্রক্রিয়া বিলম্বিত হয়। তিন, হাত পা ছড়িয়ে রাখবেন না, এতে দুর্ঘটনা ও অন্যের অসুবিধা হয়। চার, ল্যান্ডিংয়ের পর দৌড়ে সামনে যাবেন না, ধৈর্য ধরে নিজের পালা মেনে চলুন। পাঁচ, ক্রু নির্দেশ নিয়ে প্রশ্ন তুলবেন না, তারা কঠোর প্রশিক্ষণপ্রাপ্ত। ছয়, অন্য যাত্রীর আর্মরেস্টে পা তুলবেন না, এটি অস্বস্তিকর ও অশোভন। সাত, খালি পায়ে থাকবেন না, এতে স্বাস্থ্য ঝুঁকি বাড়ে। আট, সিট রিক্লাইন করার সময় খেয়াল রাখুন, ধীরে করুন এবং পেছনের যাত্রীকে বিব্রত করবেন না।
আকাশপথের যাত্রা শুধু ভ্রমণ নয়, এটি সবার জন্য একটি যৌথ অভিজ্ঞতা। তাই নিজের আচরণে ভদ্রতা ও সচেতনতা বজায় রাখাই প্রকৃত ভ্রমণকারীর পরিচয়। নিয়মগুলো মেনে চললে আপনার ভ্রমণ যেমন স্বস্তিদায়ক হবে, তেমনি অন্যরাও উপভোগ করবে নিরাপদ ও সুখকর যাত্রা।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
কানাডার সবচেয়ে বড় এয়ারলাইন এয়ার কানাডা কেবিন ক্রুদের ধর্মঘটের কারণে অচল হয়ে পড়েছে। বেতন ও কর্মশর্ত নিয়ে চলা আলোচনা ব্যর্থ হওয়ার পর শনিবার ভোরে দশ হাজারেরও বেশি কেবিন ক্রু বাহাত্তর ঘন্টার ধর্মঘটে যান, যা বর্তমানে লাখো যাত্রীর ফ্লাইট বাতিল বা স্থগিত হওয়ার আশঙ্কা তৈরি করেছে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। কানাডার সবচেয়ে বড় এয়ারলাইন এয়ার কানাডা বেতন ও কর্মশর্ত নিয়ে কেবিন ক্রুদের ধর্মঘটে অচল হয়ে পড়েছে। কর্তৃপক্ষের সঙ্গে চলা আলোচনা ব্যর্থ হওয়ায় শনিবার ভোরে দশ হাজারেরও বেশি কেবিন ক্রু বাহাত্তর ঘন্টার ধর্মঘটে যান। এতে এক লাখের বেশি যাত্রীর ভ্রমণ বিপর্যস্ত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এয়ার কানাডা আগেই জানিয়েছিল, ব্যস্ত গ্রীষ্মকালীন ভ্রমণ মৌসুমে শুক্রবারের মধ্যেই ছয়শো তেইশটি ফ্লাইট বাতিল করতে হতে পারে। শুধু শুক্রবারই প্রায় এক লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হবেন। ধর্মঘটের কারণে শনিবার কানাডার প্রধান বিমানবন্দরগুলোতে কার্যক্রম ব্যাহত হয়। এয়ারলাইন জানিয়েছে, ধর্মঘট চলাকালে প্রতিদিন প্রায় এক লাখ তিরিশ হাজার যাত্রী প্রভাবিত হবেন। যাত্রীদের অন্য কোনো এয়ারলাইন্সের টিকিট নিশ্চিত না করে বিমানবন্দরে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। তবে জ্যাজ ও পিএএল এয়ারলাইন্সের আঞ্চলিক ফ্লাইট চালু থাকবে। Canadian Union of Public Employees C U P E, যা দশ হাজারের বেশি ফ্লাইট অ্যাটেন্ডেন্টের প্রতিনিধিত্ব করে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ধর্মঘটের ঘোষণা দিয়েছে। তারা জানিয়েছে, উনিশশো পঁচাশি সালের পর এটি ফ্লাইট অ্যাটেন্ডেন্টদের প্রথম বড় ধর্মঘট। এ পরিস্থিতিতে এয়ার কানাডার যাত্রীদের ভ্রমণে বড় ধরনের জটিলতা তৈরি হয়েছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ওমানে ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের জন্য নতুন করে আলোচনায় এসেছে ব্যাংক ফি ও একীভূত বীমা নীতি। চেম্বার অব কমার্সের ফাইন্যান্স ও ইন্স্যুরেন্স কমিটির বৈঠকে উঠে এসেছে প্রবাসী উদ্যোক্তাদের সমস্যার চিত্র। বিশেষজ্ঞরা বলছেন, ব্যাংক চার্জ ও ঋণ সংক্রান্ত খরচ ব্যবসায় বড় প্রভাব ফেলছে।
ওমানের ক্ষুদ্র ও মাঝারি ব্যবসা খাত নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক করেছে দেশটির চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির ফাইন্যান্স ও ইন্স্যুরেন্স কমিটি। প্রবাসী উদ্যোক্তাদের বিষয়ে আলোচনা এসেছে। কমিটির বৈঠকে জানানো হয়, ওমানের প্রায় আশি শতাংশ ব্যবসা প্রতিষ্ঠানই ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগ বা এসএমই। এর মধ্যে প্রবাসী উদ্যোক্তাদের অবদানও বেশ বড়। ব্যাংকের নানা ধরনের ফি ও চার্জ সরাসরি এসব প্রবাসী মালিকানাধীন ব্যবসায় প্রভাব ফেলে। এজন্য কেন্দ্রীয় ব্যাংকের তথ্যের ভিত্তিতে গবেষণা করে ব্যাংক ফি কমানোর প্রস্তাব রাখা হয়েছে। এছাড়া এসএমই অ্যাকাউন্টে চার্জ কমানো এবং ব্যবসায়ীদের আর্থিক বিরোধ সমাধানে ওমান কমার্শিয়াল আরবিট্রেশন সেন্টারের সহযোগিতায় সেমিনার করার পরিকল্পনা নেওয়া হয়েছে। প্রবাসী ও স্থানীয় কর্মীদের জন্য বিশেষ প্রশিক্ষণ কর্মসূচিও চালুর উদ্যোগ নেওয়া হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, প্রবাসীদের সক্রিয় অংশগ্রহণ ও সহযোগিতা এই পরিকল্পনাকে আরও সফল করবে, যা ওমানের ক্ষুদ্র ব্যবসায় খাতকে শক্তিশালী করার পাশাপাশি দেশের অর্থনীতিকে স্থিতিশীল রাখতে বড় ভূমিকা রাখবে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
ঢাকায় এক সংবাদ সম্মেলনে ওমান প্রবাসী নারী সীমা খানম তার স্বামীর বিরুদ্ধে প্রতারণার অভিযোগ তুলেছেন। তিনি দাবি করেন, বিয়ের পর স্বামী সাগর হোসেন শিহাব নগদ ও বিকাশের মাধ্যমে মোট উনিশ লাখ টাকা নিয়েছেন। সীমা আরও অভিযোগ করেন, ভোলার এক সাংবাদিক তাকে ঘনিষ্ঠ ছবির ভয় দেখিয়ে চাঁদা দাবি করছেন। সংবাদ সম্মেলনে এই ঘটনায় প্রবাসী নারীর স্বার্থ ও প্রতারণার বিষয়টি সামনে আনা হয়।
শ্বশুর আমার কাছ থেকে অনেকবার টাকা নিছে, সে বলছে মারবে, সে টাকা।
ঢাকা রিপোর্টার্স ইউনিটির ক্লাব মিলনায়তনে শনিবার ষোলো আগস্ট দুই হাজার পঁচিশে এক সংবাদ সম্মেলনে ওমানে কর্মরত প্রবাসী নারী সীমা খানম অভিযোগ করেন, তার স্বামী ভোলার সাগর হোসেন শিহাবের কাছ থেকে তিনি প্রতারণার শিকার হয়েছেন। সীমা জানান, ওমানে তাদের বিয়ে হওয়ার পর বাংলাদেশে ফিরে কাজী ডেকে আবার বিয়ে করেন এবং বিয়ের নথিও সংবাদ সম্মেলনে দেখান। সীমা খানমের দাবি, বিয়ের পর স্বামী তার কাছ থেকে নগদ চার লাখ টাকা নিয়েছেন এবং ওমানে ফিরে গিয়ে বিভিন্ন বিকাশ নম্বরে আরও পনেরো লাখ টাকা নিয়েছেন। এ সময় তার শ্বশুরও অর্থগ্রহণ করেছেন। সীমা স্থানীয়দের ও পুলিশের সহযোগিতায় টাকা ফেরত পাওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু সাফল্য পাননি। এছাড়া ভোলার এক সাংবাদিক ইব্রাহিম আকাশ তাকে কিছু ঘনিষ্ঠ ছবি পাঠিয়ে পঞ্চাশ হাজার টাকা দাবি করেছেন। চাঁদা না দিয়ে পাল্টা নিউজের হুমকি দেওয়ার কথা হয়। সীমা প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, আইজিপি ও আইনশৃঙ্খলা বাহিনীর হস্তক্ষেপ কামনা করছেন। অন্যদিকে সাংবাদিক ইব্রাহিম আকাশ বলেন, তিনি কোনো অর্থ দাবি করেননি এবং পাল্টা নিউজও করেননি। অন্য মিডিয়া ইতোমধ্যেই সীমার বিষয়টি নিয়ে সংবাদ প্রকাশ করেছে। তিনি আরও বলেন, সীমার স্বামী আর ওমানে ফিরতে পারছেন না। এ কারণে সীমা ক্ষুব্ধ হয়ে স্বামী ও শ্বশুরের বিরুদ্ধে মিডিয়ায় অভিযোগ তুলেছে। সংবাদ সম্মেলনে এই ঘটনা প্রবাসী নারীর স্বার্থ ও প্রতারণার বিষয়টি সামনে আনা হয়।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে বজ্রবৃষ্টির পূর্বাভাস, প্রবাসীদের সতর্ক থাকার আহ্বান। ওমানের মাত্রায় পুলিশের অভিযান, বিপুল পরিমাণ মাদক সহ ছয় প্রবাসী গ্রেফতার। বিমান ভ্রমণের সতর্কতা, যে আট কাজ করলে হতে পারে বিপদ। কেবিন ক্রুদের ধর্মঘটে অচল বিমানবন্দর, একের পর এক ফ্লাইট বাতিল। ওমানে ব্যাংক ফি কমাতে উদ্যোগ, লাভবান হবেন প্রবাসী উদ্যোক্তারা। ওমান প্রবাসী স্বামীর বিরুদ্ধে কোটি টাকার প্রতারণার অভিযোগ স্ত্রীর। এই ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি ইশরাত জেরিন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।